বাদ ব্যথা হয়ে যাচ্ছে বসে থেকে থেকে কাম নাই বুঝিস।
বাবারে, গ্রামের ভিতর কাকার কি ইয়া বিলাসী জীবন।
হ্যাঁ বাদ নাই বুঝিস।
হ্যাঁ, ও কাকা, কাকা কে রে বা, সেই পাঁচ তারিখের পাঁচ তারিখের পরে যে পালালে, সেই পালা তো আর শহরের দিকে যাও না।
হ্যাঁ
হ্যাঁ বাবা রে,
কাকা তো আন্ডারগ্রাউন্ডের ডন এখন,
দেখছো কি যে বেশি খাওয়ার ইয়া অবস্থা, বেশি খেতে গেছিলে তে
কি হচ্ছে? কে কি হচ্ছে? আমরা কি পোলা আছি? আমরা তলে তলে কাজ করেছি। তুমি কি মনে করো তোমরা? হ্যাঁ কি মনে করো?
কি কাজ করছো?
আশ্চর্য, মানুষের উপকার করা অন্যায় হয়ে গেছে? হ্যাঁ উপকার করা অন্যায় হয়ে গেছে?
উপকার মানে?
তোমার যে এত লোক যে উন্নয়ন উপকার করলাম, তোমার যে আজকে পনেরো ষোলো বছর ধরে শেল্টার দিয়ে রাখলাম, হ্যাঁ ছত্র ছায়া রেখে দিলাম, হ্যাঁ তোমরা কেউ বিপদে পড়ে এসে গেছো, এই লাগবি নেতার থেকে ম্যানেজ করে দিছি।
হ্যাঁ
হ্যাঁ দিনি তোমার অমুক হাউস লাগবি, অমুক কৃষি উদ্যোক্তা লাগবি, অমুক টেকা লাগবি, অমুক ভাতা লাগবি, করে দিনি তোমারে।
হুম
তোমরা বিপদের দিনে ভুলে গেলে না আমাক? হ্যাঁ পাঁচ তারিখের পর থেকে লোক আসতে কি মনে করেছো আমরা? আমার ট্রাম জিতে গেছে, আমরা আবারও মনে করো আসবো। তুমি চিন্তা করেছো কি জন্যে? ভুলে গেছে বাংলার মানুষ অতিষ্ঠ হইল বলে। হ্যাঁ এই সরকার থেকে কার্যক্রম শুরু করেছে, বুঝতে পারছো?
হ্যাঁ
অতিষ্ঠ হয়ে যাবি, তুমি টেনশন করো না, আমরা অতিষ্ঠ করে তুলবো। তুমি ভাবিচ্ছ কি? হ্যাঁ লুকা আসিতে কি আছে? আমার পাওয়ার কমে গেছে?
ওখানে তো ট্রাম টাম ওগুলা খাটবি না নি?
হ্যাঁ আরে বা থ তো একদিন সারা বাংলাদেশে কি করেছি আমরা? এত মানুষকে ভিজিএফ কার্ড দিলাম, এত মানুষকে পলিনেট হাউস দিলাম, কত কি করে দিছি। খালি কি নিজেরা খাচ্ছি, অন্য মানুষকে তো করে দিছি। দিনি তারা তো বিপদের সময় এসে বসে, বিপদের সময় এসে। আচ্ছা একটা কথা কই শোনো, বাইরে যে বাড়াবো তুমি করছো, একটা সত্যি কথা কই,
দুঃখ বোঝে না,
হ্যাঁ
বাইরে বাড়ালে তো পাঁচশো টাকা চাঁদা দিতে হয়।
কে?
বা ধরো ধরো থানাতে একটা কেস পড়েছে, ওকে ধরো জামিন টামিন করার লাগবে, উদ্ধার করা লাগবে, তার থেকে ধরো দশ হাজার টাকা লিছি, লিয়ে উপকার করেছি।
হ্যাঁ
সে করছে সারা বিপদে পড়েছিলাম, তো উপকার করে দশ হাজার টাকা লিছিল, দে এখন টাকা দে।
হ্যাঁ
ওই ভয় হবে না তাইতে। এত উপকার করলাম ভাই, ক তুই ক কিছু সব ভুলে গেছে মানুষ।
সব ভুলে গেছে কাকা, সব ভুলে গেছে। কেউ মনে রাখবি না, কেউ মনে রাখবি না।
হ্যাঁ কেউ মনে রাখে? কেউ মানুষের মানুষই না ওরা। হ্যাঁ তখন নেতার কাছে চাকরির দরকার, নেতার কাছে যেতে পারছে না, ঘুষ দিয়ে চাকরি নাই।
উপকার করে দশ হাজার লিছো? হ্যাঁ
আমি একটা প্রসেসিং করে দিলাম, আমাকে না হয় বিশ হাজার টাকা দিছে, বুঝলাম। এই বিশ হাজার টাকা লেও আমার দোষ হয়ে গেছে, এখন কিছু ওই টাকা দিয়ে চাকরি সময় টাকা দিছে। তো করে বা আমার দোষ কি? মানুষের উপকার করা দোষ? হ্যাঁ মানুষের উপকার করা দোষ? এই জন্য খুব যন্ত্রণা আসি বা গ্রামের মধ্যে আসি, এত বিলাসী জীবনযাপন, আমার একটা ড্রেস করতে হয়ে গেছে।
তে
আগে বাইরে বাইরে হলে এরকম ড্রেসে বাড়াইতাম, এখন ড্রেস না পরলে তো ভালো লাগে না।
এই বাবারে, জুতা প্যান্ট পরে।
কি ক তুই কিছু ভালো লাগে না।
ঠিকই তো কাকা,
একটা কথা কই শোনো, এই যে মনে করো কি এই সরকার বলে চার বছর থাকবি, তুমি বুঝো সংস্কার করবি।
হ্যাঁ হুম
সংস্কার মানে কি কত?
সংস্কার মানে দেশে আইন শৃঙ্খলা রক্ষা করা, এ করা সে করা, নানান কিছু করা, তাই না?
হ্যাঁ।
জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া, ভোটের অধিকার আর কি।
হ্যাঁ।
কিন্তু দ্রব্যমূল্য যেভাবে বাড়ছে, কমাতে পারছে? আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারছে? কত আজকে ধরো পুলিশের মধ্যে শান্তি নাই, পুলিশের স্বাধীনভাবে কাজ করতে পারছে না, কি জন্য পারছে না? কারণ পুলিশ মনে করেছে যে সারা আমার মনে সব ছাঁটাই করে দিবি, ভয়ে আছে। পুলিশের তো সাধারণ ক্ষমা ঘোষণা করে অভয় দিচ্ছে না, বুঝছে না? পুলিশ কাম করতে পারছে না। এখন সারা বাংলাদেশে অকামা কারা করেছে? আমরা লুকা আছে রে বা, অকাম কারা করেছে?
না কাকা শোনো,
এই যে বিভিন্ন জায়গায় দখল বাণিজ্য, ইয়ে চাঁদাবাজি, হ্যান ত্যান, এগুলো কারা নিয়ন্ত্রণ করেছে? পুলিশ কেন ধরছে না বুঝো?
না না
ক্ষমতায় তারা গেলে কি হবি? ক্ষমতায় তারা গেলে তো আবার মনে করা যায় পুলিশ অনেক ধরে মারবি, কিন্তু পুলিশ কাম করছে না।
শোনো, তোমার সরকার থাকতে তো তোমরা ওই ওই- ওই একই আলেপ টালে দেখাইছো।
আরে বাবা রে, বাংলাদেশে অন্য কিছু হওয়ার দোয়া আছে নাকি?
তাহলে
হয় আমরা না হয় ওরা, খাবি তো আমরাই। আমরা দেশে পরিবর্তন কি করে আনবে তোমরা? ক পরিবর্তন আসবেই দেশে?
না না, কখনই আসবে না।
আসার কোনো সিস্টেমই নাই, আমরা সেভাবে সেই পর্যায়েই রাখিনি। হ্যাঁ, বাংলাদেশের দুই দুটো দলের বাইরে কোন দল আছে তুমি কও? হয় আমরা খাবো না ওরা খাবি। এখন ওরা তো সব দখল। শোনো, এই সমস্ত সংস্কার ফংস্কার বাদ দাও, চার বছর থাকা আমরা বুঝিচ্ছি কি করবে তোমরা। হ্যাঁ, জনগণের দ্রব্যমূল্য কমা, পুলিশের ঠিক করো, দেশে আইন শৃঙ্খলা বাহিনী ঠিক করো তোমরা।
হুম
তাছাড়া যে আমরা কয়দিন বসে থাকবো বাবু? হ্যাঁ, আমরাও মাঠে নেমে যাবো নি, বুঝলে? আমরা কিন্তু জনগণের মধ্যে পুশিংটা শুরু করে দিছি, জনগণ কিন্তু শান্তি থাকবে না। কি জনগণের মায়ের কিন্তু হেলিফাম দিব জনগণের, জনগণ শান্তি, মানে এই দ্রব্যমূল্যের পিছনে লাগাবো, আইন শৃঙ্খলার পিছনে লাগাবো, বুঝতে পারছো?
বাংলা কথা পাম
হুম
দিয়ে মনে করো একটা অস্থিতিশীল পরিবেশ থেকে আমার তো সব আছে, আমার পিছনে তো কত শক্তি আছে দাও,
ঝামেলা তাহলে তোমরাই বাঁধাচ্ছ নাকি?
তাহলে আমরা পাকাবো কে? সবাই মিলেই পাকাবো, আমরা অন্য জনকে সাথে নিয়ে নিবো।
মরলে সব একসাথে মরবো কি কাকু?
মাথাটা বানাতো জং ধরে গেছে ঘরে বসে থাকতে থাকতে, মানে মানুষের সাথে মানে নেতৃত্ব দেওয়ার যে গুণ একদিন ধরে আসছিল, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ
মানুষের সাথে সিটারি বাটপাড়ি করে তো চলেছি, এখন তো এগুলো বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ।
এখন মনে হয় জমাই নিয়ে টেকা হাত পড়িচ্ছে, বুঝা গেছে? এসব সাল পালার কদিন পর চাকরি করবি না, এরা তো কিছু দিতে পারছি না, বুঝো না? হ্যাঁ, এখন তো কি করবো রে বা, এখন মনে করো ওইদিকেও যোগ দিতে পারছি না, মানে ফুস করে যে বাংলাদেশ জিন্দাবাদ কয় ঠিক করে ওইদিকে যোগ দিব এরকম তো পারছি না।
হুম
দিলে পারে তো চিহ্নি তো সেটা হাইব্রিড কোটি আমার মাইর খাই, অত দুই চারশো পাঁচশো এদিক ওদিক দিয়ে বাইসে থাকি, এই ভালো না রে।
হুম
হুম,
কয়দিন চাইপে থেকে দেখি কোনো কাম হয় কিনা। হ্যাঁ, আর এই যে ড্রেস পাতি তো না পরে থাকতে পারি না বা, আগেকার অভ্যেস তো, মানে সিটার বাটপারের তো মনে করো ড্রেসই আসল, বুঝো না?
হুম না, তা তো তা তো ঠিক আছে।
যত ড্রেস পরে ভালো ড্রেস দেখবে, মুখে মিষ্টি দেখবে সিটার মানছে। তা আমরা তো ধরো ওই ক্যাটাগরি, মুখে মিষ্টি না থাকলে ইনকাম হয় খাও।
না, তা তো ঠিক আছে, তো থাকো তোমার সিটারের ব্যবসা নিয়ে।
আমি যে কোথায় আছি সে কথা কিন্তু কাউকে জানায় না, বুঝা গেছে?
হ্যাঁ
প্রতিদিন কিন্তু পাঁচশো টাকা করে দিয়ে চলতে পারবো না, তাই না রে?
টাকার দাম আছে মেলা।
টাকার দাম আছে।
কাকা, কয়েকটা সিংলা দেখবেন রাস্তার মধ্যে লাঠি সোটালে এই এই তোরকে আগাইচ্ছে।
তো হ্যাঁ,
আরে কাকা, আপনি ভয় দেখাচ্ছে, কেউ আসবেন এখানে।
না না, দেখনু দে, ওই যে জিগের গাছের ডাল নিয়ে আসছে।
আপনি ভয় দেখাচ্ছে, আপনি বসেন বসেন বসেন, আপনি বসেন বসেন,
তাহলে তুই আনছু না, তুই পাঁচশো টাকা দেবো নি। তুই বাবা তুই পাঁচশো টাকা লে তো, তাও
দাও তো বাবা, দাও দাও
যান যান।
তুই ঝামেলা করিস, যা লে যা, হ্যাঁ পাঁচশো টাকা লে।
দাও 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 তো,
না পাঁচশো টাকা বাড়াইছে না, পাঁচশো টাকা লে যা।
দাও।
কাকা আমার বেতনটা,
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আমি তো চলে গেছি।
আচ্ছা আচ্ছা থাকো থাকো, আমার নিষেধ করে দিচ্ছি।
আমার বেতন দেবেন কবে? দাদা কাকু কবে না? যাও যাও।
বলে না।